নমস্কার বন্ধুরা, GA Bangla ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব পিএম কিষানের একুশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে, সব কিছু জানাবো। আপনি যদি এ ধরনের আপডেট ভিডিও পেতে পছন্দ করেন তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। পিএম কিষান একুশতম কিস্তি কৃষকরা কবে পাবেন পরবর্তী দু হাজার টাকা, জানুন সবিস্তারে আলোচনা করব। ভারতের কোটি কোটি ক্ষুদ্র ও সীমান্ত কৃষকের কাছে সবচেয়ে বড় আর্থিক সহায়ক প্রকল্প হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। দু হাজার উনিশ সালে ঘোষিত এই প্রকল্প এখন দেশের সবচেয়ে বড় ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার স্কিম, যা ইতিমধ্যে গ্রামীণ অর্থনীতিকে এক নতুন মাত্রা দিয়েছে। কৃষকদের আয় সুরক্ষিত করতে ও চাষাবাদে নিয়মিত সহায়তা দিতে এই প্রকল্পে বছরে মোট ছ হাজার টাকা তিন কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যায়। এখন পর্যন্ত মোট কুড়িটি কিস্তি কৃষকদের হাতে পৌঁছেছে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগস্ট মাসে কুড়িতম কিস্তি রিলিজ করেছেন, যা প্রায় নয় দশমিক আট কোটি কৃষকের কাছে পৌঁছেছে। এর মধ্যে দুই দশমিক চার কোটি মহিলা কৃষকও রয়েছেন। তবে এবার সবার নজর এখন একুশতম কিস্তির দিকে, যা কৃষকদের কাছে দুর্গাপুজোর আগে পৌঁছাবে বলে আশা ছিল। একুশতম কিস্তির টাকা কবে পাবেন কৃষকরা? সরকার এখনও আনুষ্ঠানিক তারিখ ঘোষণা করেনি, তবে সূত্র অনুযায়ী নভেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে কিস্তি আসতে পারে। ইতিমধ্যে বিশেষ করে কিছু অঞ্চলে টাকা পাঠানো শুরু হয়েছে, যেমন জম্মু কাশ্মীরের বন্যায় ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত আট দশমিক পঞ্চান্ন লাখ কৃষকের ব্যাংকে একশো উনআশি কোটি টাকা সরাসরি স্থানান্তরিত হয়েছে। কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান অক্টোবরের সাত তারিখে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই বিতরণ করেন। এর অর্থ হলো বাকি দেশের কৃষকদের কাছে শীঘ্রই টাকা পৌঁছাবে। যারা ই কেওয়াইসি সম্পূর্ণ করেছেন তাদের ক্ষেত্রে নভেম্বরে একুশতম কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে বলে ধরে নেওয়া হচ্ছে। প্রকল্পের সুবিধা ও শর্ত। পিএম কিষাণ প্রকল্পের আওতায় যোগ্য কৃষক প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে পান। বছরে মোট ছ হাজার টাকা তিন কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি এপ্রিল জুলাই, দ্বিতীয় কিস্তি আগস্ট নভেম্বর, তৃতীয় কিস্তি ডিসেম্বর মার্চ। এই প্রকল্পে উপকারভোগী হতে হলে কিছু শর্ত মানতে হবে, যেমন আবেদনকারী অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, কৃষি জমির মালিক হতে হবে, ক্ষুদ্র বা সীমান্ত কৃষক হলে আবেদন করা যাবে।
মাসে দশ হাজার টাকা বেশি পেনশন গ্রহীতা হলে যা আয়কর ফাইল করলে সুবিধা মিলবে না। সংখ্যাগত জমির মালিকানা এই সুবিধা পাবেন না। ই কেওয়াইসি কেন জরুরি? একুশতম কিস্তি পেতে হলে ই কেওয়াইসি বাধ্যতামূলক। এটি ওটিপি ভিত্তিক বা বায়োমেট্রিক পদ্ধতিতে করা যায়। কৃষকরা চাইলে নিজেদের pm Kisan dot gov dot in ওয়েবসাইটে গিয়ে ওটিপি ভিত্তিক কেওয়াইসি করতে পারেন অথবা নিকটবর্তী সিএসসি সেন্টারে বায়োমেট্রিক কেওয়াইসি করাতে পারেন। একুশতম কিস্তি নভেম্বর মাসে রিলিজ হওয়ার সম্ভাবনা প্রবল। তাই যারা এখনও ই কেওয়াইসি করেননি, তাদের এখনই প্রক্রিয়া সম্পূর্ণ করা উচিত। পিএম কিষান শুধু অর্থনৈতিক সাহায্য নয়, এটি ভারতের কৃষি সমাজকে আত্মনির্ভর করে তুলতে সরকারের অন্যতম বৃহৎ পদক্ষেপ। বন্ধুরা, এই ছিল আজকের পিএম কিষানের বড় আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।